আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আমার স্বরচিত একটি শিশু ছড়া আবৃত্তি করব। শিশু আমাদের কিন্তু ভবিষ্যৎ। আমরা অনেকেই অভিভাবকরা নিজের সাফল্যকে ধরে রাখার জন্য নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, শিশুর প্রতি নজর দেই না। তাই আমাদের শিশুরা অভিজ্ঞতা হয় না, শিশুরা শিক্ষাঙ্গনে জ্ঞান বৃদ্ধি করে বিকশিত হয় না। ফলে কিন্তু আমরা একসময় শিশুর বিকাশের বিনে আমরা কিন্তু একসময় সাফল্যতা পাই না। আমাদের জীবন তো সবসময় একরকম যায় না। আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের ইনকাম সাফল্য কমে যায়। তখন শিশুদের যদি আমরা সাফল্য গড়ে তুলতে পারি, ওদেরকে যদি আমরা জ্ঞান বিকাশে বিকশিত করতে পারি, তাহলে কিন্তু শিশুরা আমাদের ভবিষ্যৎ সময়ে কিংবা বৃদ্ধ বয়সে ওরাই কিন্তু সাফল্য দেখাবে এবং আমাদের দেখভাল করবে। আর শিশুর এই বিকাশের জন্য বাংলা, ইংরেজি, অঙ্ক, কোরআন শরীফ পড়ার পাশাপাশি আপনি শিশুকে অনেকগুলো ছড়া শেখাতে পারেন। এই ছড়া কিন্তু শিশু যখন অনেকগুলো ছড়া জানবে, সে কিন্তু নিজেকে দক্ষ মনে করবে এবং সে বিভিন্ন প্রতিযোগিতায় যখন জিতবে তার কিন্তু আরও পড়াশোনার আগ্রহ বাড়বে, তার জ্ঞান বিকাশ বৃদ্ধি পাবে। সে বিভিন্ন প্রতিষ্ঠানে অংশগ্রহণ করে মানুষের সাথে কথা বলার স্কোপ পাবে, কথা বলতে পারবে, ভালো পরিবেশনা করতে পারবে এবং সে ধীরে ধীরে সাফল্যের দিকে এগিয়ে যাবে। তাই আসুন আমরা শিশুদের ছড়া শেখাই এবং তারা ছড়া শিখে জ্ঞান বিকাশে আরও উন্নত হোক এবং শিশুই একজন পরিবারের, একজন অভিভাবকের, পিতামাতার, দেশের, জাতির, বিশ্বের ভবিষ্যৎ। সুতরাং শিশুকে বিকশিত করার জন্য আমরা বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করতেই পারি। তার মধ্যে ছড়া শেখানো একটা সাফল্য।
তো আমি শিশুর জন্য যে ছড়াটি পরিবেশন করব সে ছড়াটির নাম হলো খুকুর সাধ। ছড়াটি লিখেছি আমি নিজে, কাজী আনোয়ার হোসেন, বাঘাবারো। ছড়াটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আপনার শিশুকে ছড়াটি মুখস্থ করাতে পারেন। আমি এখন যে ছড়াটি আবৃত্তি করব তার নাম খুকুর সাধ। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, বৌদিদিরা জলে ভিজে, পিছলে পড়ে অট্ট হাসে, চোখের কোণে জল ভাসে, মুক্তার মতো লাগছে তাহা, আমিও গেলাম ভিজতে আহা। বৃষ্টি ভেজায় খেলা করে সকালবেলা জ্বর আর কাশি, তাই দেখে মা বকেছে, আমার মাথা ব্যথা। বাবা এসে ডাক্তার দেখায়, এখন আমি ভালো। কি মজা কি মজা, কি মজা কি মজা।